মুসলমানদেরকে হারানো যাবে না, মুসলমানদের সাথে লাগা যাবে না। কেন? মুসলমানরা হচ্ছে এমন জাতি, মুসলমানরা হচ্ছে এমন জাতি যারা মরতে ভয় পায় না। মুসলমানরা হচ্ছে এমন জাতি যারা মরতে ভয় পায় না, যারা মরণকে ভয় করে না, যারা মরার জন্যই যুদ্ধ করে। তাদেরকে কি করে হারানো যাবে? কিন্তু আজকে আমরা মার খাচ্ছি কেন? আজকে আমরা মরার জন্য কেউ যুদ্ধ করছি না, আজকে আমরা মরার জন্য কেউ, আমরা দুনিয়ার মোহে পড়ে গেছি, দুনিয়াকে নিয়ে আমরা মেতে রয়েছি, দুনিয়াকে নিয়ে আমরা দুনিয়াকে এত প্রাধান্য দিচ্ছি, আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভুলে গেছি, আমরা পরকালকে বলে ভুলে গেছি, আখিরাতকে বলে ভুলে গেছি। এই জন্য আমরা মুসলমান জাতির আজকে অপমান হচ্ছে, আজকে মার খাচ্ছে। যেভাবে মুতার প্রান্তে লড়াইয়ে যেমন সাহাবীরা, আপনাকে আমি দেখাই যে সাহাবীরা কি করে মরার জন্য তারা যুদ্ধ করেছিলেন, মরার জন্য তারা যুদ্ধ করেছিলেন। মুতার প্রান্তে লড়াইয়ের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3000 সৈন্যবাহিনীকে তিনি কি করলেন? নিযুক্ত করলেন। আর কাফেররা ছিল 3 লক্ষ কত, মানে তার থেকে অনেক বেশি। আল্লাহ নবী সেই যুদ্ধে নিজে যাননি, তিনি বললেন যে আজকে মুতার প্রান্তে লড়াইয়ের জন্য প্রথম তিনি সেনাপতি দায়িত্ব পালন করবেন, সে হচ্ছে আমার পালক পুত্র জায়েদ। কোথায়? তিনি দাঁড়িয়ে গেলেন। তারপরে বললেন আজকে দ্বিতীয় নম্বরে, আজকে এই মুতার প্রান্তে লড়াইয়ের জন্য যিনি দ্বিতীয় নম্বর সেনাপতি দায়িত্ব পালন করবে সে হচ্ছে আমার চাচাতো ভাই জাফর বিন আবি তালেব। কোথায়? তিনিও দাঁড়িয়ে গেলেন। তারপরে আল্লাহ নবী বললেন আজকে এই তৃতীয় নম্বর সেনাপতির দায়িত্ব যিনি পালন করবে সে হচ্ছে আমার সাহাবী আব্দুল্লাহ বিন রাওয়াহা। কোথায়? তিনিও দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী বললেন যাও, তোমরা তোমাদের বাড়ি চলে যাও, তোমরা তোমাদের সন্তানের কাছে, মা বাবার কাছে, স্ত্রীর কাছে তোমরা ক্ষমা চেয়ে এসো, সালাম করে এসো। হযরত যায়েদ বলেন, হে আমার আব্বাজান, আমি হচ্ছে আপনার পালক পুত্র যায়েদ, আপনি আমাকে অর্ডার করেছেন, আমার মা আয়েশা ঘরে বসে শুনেছে, আমার কারো কাছে যাওয়ার দরকার নাই, কারো কাছে বলার দরকার নেই। হযরত জাফর চলে গেলেন নিজের বাড়িতে। নিজের বাড়িতে গিয়ে বলছে, ওগো আমার প্রাণীর স্ত্রী, আল্লাহ নবী আমাকে জিহাদের ময়দানে যাওয়ার জন্য দ্বিতীয় নম্বর সেনাপতির দায়িত্ব দিয়েছে, আমি তোমাকে বলতে আসলাম, আমি তোমাকে জানাতে আসলাম, আল্লাহ নবী আমাকে দ্বিতীয় নম্বর সেনাপতির দায়িত্ব দিয়েছে, আজকে এই মুতার প্রান্তে লড়াইয়ে আজকে আমি যুদ্ধে যাব, আল্লাহ নবী আমাকে দ্বিতীয় নম্বর সেনাপতির দায়িত্ব দিয়ে দিয়েছে। তার প্রাণের স্ত্রী ঘর থেকে বেরিয়ে এসে বলছে, ওগো আমার স্ত্রী স্বামী, আমি তোমাকে ছেড়ে ভুলে থাকতে পারবো না, সুতরাং আমি আল্লাহর কাছে দোয়া করে বলছি। স্ত্রী তার হাত উঠিয়ে বলছে, আল্লাহ তুমি আমার স্বামীকে ছেড়ে আমি থাকতে পারবো না, আল্লাহ তুমি আমার স্বামীকে দয়া করে তুমি আমার কাছে ফিরিয়ে দিও।
তার স্বামী আব্দুল্লাহ, তার স্বামী জাফর বিন আবি তালেব তার হাতের উপরে আঘাত করলেন আর বললেন, উল্টা দোয়া করো না বিবিরে, উল্টা দোয়া করো না, কেন তোমার উল্টা দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। কেন নবীজি আমার নাম 2 নম্বরে ঘোষণা করেছেন, আমার সামনে একজন আছে, আমার পরে একজন আছে, নির্ঘাত আমি সেই মুতার প্রান্তে শহীদ হয়ে যাব, জন্মের মতো দেখা করতে আসলাম। অত্র মুতার প্রান্তে সাহাবী আব্দুল্লাহ জাফর বিন আবি তালেব গেলেন, তার স্বামীকে, তার স্ত্রীকে বলছে যে আল্লাহ নবী আমাকে তৃতীয় সেনাপতির দায়িত্ব দিয়েছে, নিশ্চয় আমি সেই মুতার প্রান্তে শহীদ হয়ে যাব। মানে এখানে বোঝা যাচ্ছে যে সাহাবী মরার জন্য যুদ্ধ করতে যাচ্ছে, তিনি ভেবে নিয়েছেন যে আমি আর যুদ্ধের ময়দান থেকে ফিরে আসবো না, আমি আর যুদ্ধের ময়দান থেকে ফিরে আসবো না, আমাকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, আজকে আমার শেষ দিন। তাহলে যেই সাহাবীরা নিজের জীবনকে দেওয়ার জন্য যুদ্ধ করেছে, তাহলে তারা বিজয় হবে না তো কারা হবে? এই জন্য বিভিন্ন যেই সব লড়াই হয়েছিল আরবের মাটিতে আজ থেকে 1450 বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকাকালীন যেই সব যুদ্ধ হয়েছিল, মুসলমানেরা অনেক সংখ্যা কম থাকার পরও মুসলমানরা বিজয় হয়েছিল। এই জন্য যে মুসলমানরা মরার জন্যই কি করতো, যুদ্ধ করত। হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা চলে গেলেন নিজের বাড়িতে। নিজের বাড়িতে গিয়ে বলছে, সেই দিন ছিল তার বাসর সজ্জা, ফুল সজ্জা রাত ছিল। এখন আপনার আজকে বিবাহ হয়েছে, আপনাকে যদি বলা হয় যে আজকে যুদ্ধ করতে যেতে হবে, আপনি না দরকার যাব না, আপনি না করে দেবেন। আজকে বিবাহ হলো, আজকে যদি আপনাকে বলা হয় যে আজকে যুদ্ধ যেতে হবে, আপনি যেতে রাজি হবেন না। তো সাহাবীরা আল্লাহ তাআলাকে কেমন ভাবে মেনেছিলেন, দ্বীনকে টিকিয়ে রাখার জন্য তারা কত কষ্ট করেছিলেন, ইসলামকে টিকিয়ে রাখার জন্য তারা নিজের জীবনকে কিভাবে শহীদ করেছিলেন। আল্লাহ নবী বলছে যে আজকে আমার বিবাহ হলো, আব্দুল্লাহ বিন রাওয়াহা বলছেন আজকে আমার বিবাহ হলো, আজকে আমার বাসর সজ্জা, ফুল সজ্জা, আজকে আল্লাহ নবী আমাকে জিহাদের ময়দানে যাওয়ার জন্য আদেশ করেছেন, তিনি রেডি হয়ে গেছেন। তিনি তার স্ত্রীকে গিয়ে বলছেন, তার স্ত্রী ঘরের ভিতরে কোরআন পড়ছিল, কোরআন তেলাওয়াত করছিল। তখন তার স্বামী তার স্ত্রীকে ডেকে বলছে, ওগো আমার প্রাণের স্বামী স্ত্রী, তুমি কোরআন পড়া একটু বন্ধ করো, আমি তোমার স্বামী আব্দুল্লাহ এসেছি, তুমি ঘর থেকে একটু বের হও। তার স্ত্রী বলছে, ওগো আমার প্রাণের স্বামী, আজকে বিবাহ হলো, আজকে আল্লাহ নবী আপনাকে জিহাদের ময়দানে যাওয়ার জন্য সেনাপতির দায়িত্ব দিয়েছে, আপনাকে আমি কোনোদিন দেখিনি, আপনি ঘরে আসুন। তার স্বামী বলছে, আমি ঘরের ভিতরে যাব না, আমি ঘরের ভিতরে যেতে চাই না। কেন? আমি যদি এখন ঘরের ভিতরে যাই তাহলে তোমাকে দেখলে আমার ভিতরে প্রেম রাখবে, তোমার প্রতি আমার ভালোবাসা জন্মাবে, আমি ঘরের ভিতরে ঢুকতে চাই না। তার স্ত্রী বলছে, ওয়াল্লাহি আল্লাহর কসম খেয়ে বলছি, আপনি যদি ঘরের ভিতরে আসেন তাহলে আল্লাহর কসম আপনার সাথে আমি কোনো প্রেম নিবেদন করব না, শুধু আপনার চেহারাটা আমি একবার দেখে রাখতে চাই, শুধু আপনার চেহারাটা আমি একবার দেখে রাখতে চাই, যাতে করে কিয়ামতের মাঠে লক্ষ কোটি কোটি মানুষের ভিতরে আপনাকে আমি স্বামী বলে চিনে নিতে পারি।
তাহলে স্বামী যেমন ছিল, স্ত্রীও তেমন ছিল। এখন আমাদের স্ত্রীরা যেতে দিবে না। আজকে বিবাহ হলে আজকে আপনি চলে যাবেন? তার স্ত্রী কেমন ছিল, তারা আল্লাহকে কেমন ভাবে মেনেছিলেন, তারা বিজয় হবে তো কারা হবে, তারা ইসলামকে প্রচার করতে পারবে না কারা পারবে? আব্দুল্লাহ বিন রাওয়াহা তার স্বামীর স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে তিনি চলে গেলেন। মুতার প্রান্তে লড়াই হলো। সেই মুতার প্রান্তে লড়াই হলো। সেই মুতার প্রান্তে লড়াইয়ে হযরত যায়েদ অনেকগুলো কাফের সৈন্যকে তিনি হত্যা করে তিনি নিজেও শহীদ হয়ে গেলেন। তারপরে হযরতে আব্দুল্লাহ বিন রাওয়াহা, হযরতে আবু, তিনি অনেক যুদ্ধ করলেন। জাফর বিন আবি তালেবের হাতে এখন তরবারি, এগোচ্ছেন সামনের দিকে। কাফেররা হযরত জাফরকে কি করলো, ঘিরে ফেলে দিল। হযরত জাফরের ডান হাতের উপর আঘাত করলো, ডান হাত কেটে ঝুলে পড়লো। হযরত জাফরের বাম হাতের উপর আঘাত করলো, বাম হাত কেটে ঝুলে পড়লো। এখন হযরত জাফর কি করেছে, সেই ঝান্ডাকে কামড়ে ধরেছে। তারপরে তিনি কামড়ে ধরে তিনি উঁচু করে রেখেছেন। তারপরে আব্দুল্লাহ বিন রাওয়াহা ছুটে আসলেন। তিনি দেখলেন যে আমার আসার আগে কে ইসলামের পতাকে সাধন করলো, কে ধারণ করলো। তিনি কাছে এসে দেখলেন যে হযরত জাফরের ডান হাত কাটা, বাম হাত কাটা, দুটা পা কাটা, দেহটা একদিকে পড়ে আছে, শুধু মাথাটা একদিকে পড়ে থেকে ইসলামের পতাকা কামড়ে ধরে উঁচু করে রেখেছে। তাহলে তারা ইসলামকে কিভাবে সাধন করেছিলেন? আজকে আমরা মুসলমানরা মার খাচ্ছি এর জন্য যে আমরা আল্লাহকে বলে ভুলে গেছি, দুনিয়াকে নিয়ে আমরা মেতে রয়েছি, দুনিয়াকে আমরা বেশি প্রাধান্য দিচ্ছি, আমরা আল্লাহকে মানছি না, আল্লাহর ভয় নেই, আমাদের আকীদা ঠিক নেই, এজন্য আমরা দুনিয়াতে বেশি মার খাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন সকল মুসলমানদের উপরে রহম করুক, দয়া করুক। আল্লাহ রাব্বুল আলামিন সকল মুসলমানদেরকে সুস্থ অবস্থায় রাখুক এবং সবাইকে ইসলামের ইমানের সাথে রাখুক। এই দোয়া, এই দাওয়াত রেখে আজকে আমার সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্তি করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।